শিক্ষার্থী বৃন্দ আজকের আলোচনা অষ্টম শ্রেণী বিষয় বিজগণিত সৃজনশীল ছাব্বিশ অনুশীলনী পাঁচ দশমিক দুই উদ্দীপকে তিনটি বীজগণিত রাশি ব্যবহার করা হয়েছে যেখানে এ সমান এক্স স্কোয়ার প্লাস থ্রাইস এক্স মাইনাস ফোর বাই এক্স স্কোয়ার প্লাস সেভেন এক্স প্লাস টুয়েলভ বি সমান এক্স স্কোয়ার প্লাস টুয়েলস এক্স মাইনাস থ্রি বাই স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস সেভেন এবং C সমান এক্স স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স প্লাস থার্টি ফাইভ বাই স্কোয়ার প্লাস ফোর এক্স মাইনাস ফাইভ এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল একে কে আকারে প্রকাশ করো ক্ষয়ের প্রশ্নটি হলো এ প্লাস বি কে সরল করো গয়ের প্রশ্নটি হলো দেখাও যে বি গুণ সি ভাগ এক্স স্কোয়ার মাইনাস নাইন বাই এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান বাই এক্স মাইনাস থ্রি তাহলে কয়ের সমাধানটি হল উদ্দীপক থেকে পাই এ সমান এক্স স্কোয়ার প্লাস থ্রাইস এক্স মাইনাস ফোর বাই এক্স স্কোয়ার প্লাস সেভেন এক্স প্লাস টুয়েলভ এখন লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ করলে ফলাফল হবে এক্স প্লাস ফোর ইন্টু এক্স মাইনাস বাই এক্স প্লাস ফোর এক্স প্লাস থ্রি এখন হর এবং লভ থেকে এক্স প্লাস ফোর বাদ দিলে এ সমান এক্স মাইনাস ওয়ান বাই এক্স প্লাস থ্রি সমাধানটি হল ক থেকে পাই এ সমান এক্স মাইনাস ওয়ান বাই

এখানে হরদ হল এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস সেভেন তাহলে লবের মান হবে এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স প্লাস সেভেন প্লাস এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস থ্রি তাহলে পরবর্তী লাইনটি হবে এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস সেভেন প্লাস স্কোয়ার প্লাস সিক্স এক্স প্লাস নাইন বাই এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস সেভেন তাহলে চতুর্থ লাইনটি হবে টুয়াইস এক্স স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স প্লাস টু বাই এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস সেভেন এখন লব থেকে দুই কমন গেলে সর্বশেষ লাইনটি হবে টু ইন্টু এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স প্লাস ওয়ান বাই এক্স প্লাস থ্রি সমাধানটি হল খ থেকে পাই বি সমান এক্স প্লাস থ্রি বাই এক্স আবার উদ্দীপক থেকে পাই সি সমান এক্স স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স প্লাস থার্টি ফাইভ বাই এখন লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ করলে ফলাফল হবে এক্স প্লাস সেভেন ইন্টু এক্স প্লাস ফাইভ বাই এক্স প্লাস ফাইভ ইন্টু এক্স মাইনাস ওয়ান এখন হর এবং লব থেকে এক্স প্লাস ফাইভ বাদ দিলে সি সমান এক্স প্লাস সেভেন বাই এক্স মাইনাস ওয়ান তাহলে লেফট হ্যান্ড সাইড সমান বি গুণ সি ভাগ এক্স স্কোয়ার মাইনাস নাইন বাই এক্স মাইনাস ওয়ান এখানে লক্ষ্য করো বাঘ যখন গুণ রূপান্তর হয় তখন হরলব স্থান বিনিময় হয় এখন বি এবং সি মান বসালে দ্বিতীয় লাইনটি হবে এক্স প্লাস থ্রি বাই এক্স প্লাস সেভেন গুণ এক্স প্লাস সেভেন বাই এক্স মাইনাস ওয়ান বাই এক্স মাইনাস থ্রি সমান রাইট হ্যান্ড সাইট সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড ধন্যবাদ সকলকে